সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে অসুস্থতার কারণে বান্দার গুনাহ মাফ হয়। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কোরআন ও সুন্নাহর আলোকে অসুস্থতার কারণে বান্দার গুনাহ কেন মাফ হয়। তাহলে ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মাধ্যমে বান্দার মান মর্যাদা বৃদ্ধি করেন, সেজন্য বিভিন্ন রোগ বালাই দিয়ে পরীক্ষাও করেন। আবার কখনো এমন হয় যে মহান আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতে উচ্চ মর্যাদার আসন নির্ধারণ করে রেখেছেন, কিন্তু বান্দা নিজের আমলের মাধ্যমে সেখানে পৌঁছতে সক্ষম নয়। তাই বিভিন্ন ছোটখাটো পরীক্ষার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সে মর্তবায় পৌঁছিয়ে দেন। একদিন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। দেখলেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কপালে একটি জলপট্টি দিয়ে আছেন এবং ব্যথার প্রকোপে অর্থাৎ ব্যথার কারণে কাঁপছেন। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, কি হয়েছে তোমার আয়েশা? আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বললেন, জ্বর হয়েছে। মহান আল্লাহ দ্রুত আরোগ্য দান করুন। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্বরকে মন্দ বলো না, এটি বনি আদমের গুনাহকে এভাবে দূর করে দেয় যেভাবে আগুন শুকনো লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়। দলিল মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার পাঁচশত পঁচাত্তর। আরেকবার আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড জ্বরে কাঁপছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন যখন কোনো বিপদ বা কষ্টে আক্রান্ত হয় তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে তার গুনাহগুলোকে ঝরিয়ে দেন, অর্থাৎ মাফ করে দেন, যেমন শীতকালে গাছের পাতা ঝরে পড়ে। দলিল মুসলিম শরীফ হাদিস নং পাঁচ হাজার ছয়শত সাতচল্লিশ। ইবনে হিব্বান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেন, বান্দার জন্য মহান আল্লাহর দরবারে একটা স্থান নির্ধারিত রয়েছে, কিন্তু বান্দা নিজে নিজের আমলের মাধ্যমে সে স্থানে পৌঁছতে সক্ষম নয়। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অপছন্দ হওয়া সত্ত্বেও বিভিন্ন পরীক্ষায় ফেলেন, যাতে নিজের মর্যাদার আসনে পৌঁছতে পারে। দলিল ইবনে হিব্বান হাদিস নং সপ্তম খণ্ড একশত উনসত্তর পৃষ্ঠা। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন রোগ আমার কাছে জ্বরের চেয়ে অধিক প্রিয় নয়, কেননা জ্বর শরীরের প্রতিটি অঙ্গ ও জোড়ায় পৌঁছে যায়, আর মহান আল্লাহ তাআলা সে অনুপাতে সওয়াব দিয়ে থাকেন। দলিল আদাবুল মুফরাদ, হাদিস নং পাঁচশত তিন। সম্মানিত ভিউয়ার্স, উপরোক্ত কোরআন ও সুন্নাহর আলোকে আমরা বুঝতে পারলাম কোন মুসলিম নর নারী যদি অসুস্থ হয় তাহলে তাকে ধৈর্য হারানো উচিত নয়, কারণ এতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। সেই পুরস্কারটি হলো গুনাহ মাফ হয়ে যায়। পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমাদের প্রার্থনা, এমন পরীক্ষা যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন যে পরীক্ষায় আমরা পাশ করতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে এমন পরীক্ষা না দেন যে পরীক্ষায় আমরা পাশ করব না। আমিন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।